সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামী দিনে
এটা পড়বেন একটু, না পারলে কাউকে দিয়ে পড়ায় জানবেন। তারেক রহমান সাহেব ঘোষণা করছে 31 দফা রাষ্ট্রের আপনারা ভাতা পাবেন। আপনারা উনি ক্ষমতা আসলে আপনারা এই প্রতিবন্ধীরা আপনারা নিজেরও ভাতা পাবেন।
রাষ্ট্র সংস্কার হবে।
বিএনপির এই 31 দফা কর্মসূচিটা একটু পড়বেন এবং সন্ত্রাস মুক্ত সব আছে এর মধ্যে, পড়লে বুঝতে পারবেন।
গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য বাক ব্যক্তির স্বাধীনতা পূরণ।
আসসালামু আলাইকুম।
আমাদের হ্যান্ডবিলগুলো নিয়ে আপনারা
বাইরে গেছিলেন দেখো।
আমরা বিএনপির আদর্শে এই রাষ্ট্র সংস্কার করে দুর্নীতি করে আমরা রাষ্ট্রটাকে একটা নিরাপত্তা রাষ্ট্র হিসাবে আমরা পরিণত করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই হ্যান্ডবিল নিয়ে যাবেন, আপনারা হ্যান্ডবিল নেবেন, ঘরে ঘরে হ্যান্ডবিলের সালাম পৌঁছে দেবেন, তারেক রহমানের সালাম পৌঁছে দেবেন। দেশে যেরকম
জুনিয়র নেতৃবৃন্দ কেউ সামনে থাকবেন না, দয়া করে পিছিয়ে যান।
শুধুমাত্র সিনিয়ররা সামনে থাকবে।
সামনে দিক, সামনে দিক।
না না
দেন দেন এদিকে দেন।
দেন না কেন?
এই ভাই ক্যামেরাগুলো আরো পিছনে যাও তো, এই ক্যামেরা আরো পিছনে যাও।
শুধুমাত্র সিনিয়ররা সামনে থাকবে।
আচ্ছা, এক সাইড, এক সাইড।
আপনি এই সাইডে দিবেন।
আমরা মাঝখানে দাঁড়াতে একজনের সামনে আসবো না, আমরা একসাথে এই সাইডে ক্যামেরা ধরিও।
দেখছি দেখছি।
কেউ ঠেলাঠেলি করবেন না, সুশৃঙ্খলভাবে চলাফেরা করেন। জুনিয়র নেতৃবৃন্দ কেউ সামনে যাবেন না। আপনারা সামনে যাচ্ছেন কেন?
আগে আগে।